নামাজ পড়লে শারীরিক অনেক উপকার পাওয়া যায়। আল্লাহ তাআলা প্রতিদিন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। নামাজ দুনিয়ায় সব ধরনের অন্যায় কাজ থেকে আমাদের বিরত রাখে। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি নাজ, আর এই ভিডিওতে আমি আপনাদের বলবো নামাজ পড়লে আমরা শারীরিক কি কি উপকার পেয়ে থাকি। কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহান নেয়ামত, বান্দার জন্য অন্যতম রহমতও বটে। তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্বারোপ করেছেন, আর নামাজ না পড়লে শাস্তির বিধানও রেখেছেন। এছাড়া নামাজ আদায়ের মাধ্যমে অনেক শারীরিক উপকার পাওয়া যায়। তাহলে চলুন কয়েকটি উপকারিতা সম্পর্কে জেনে নিই। নামাজ পড়ার জন্য যে প্রথম কাজটি আমরা করি সেটি হচ্ছে অজু। নামাজের জন্য মানুষকে প্রতিদিন 5 বার অজু করতে হয়, আর এতে মানুষের ত্বক পরিষ্কার থাকে। অজুর সময় মানুষের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার হয়, এতে জীবাণু থেকে ত্বক সুরক্ষিত থাকে। এছাড়া চেহারার লাবণ্যও বাড়ে ও মুখের বলিরেখা কমে যায়। নামাজে দাঁড়ানো। মানুষ যখন নামাজে দাঁড়ায় তখন চোখ সিজদার স্থানে স্থির থাকে, ফলে মানুষের একাগ্রতা ও মনোযোগ বাড়ে। রুকু। নামাজি ব্যক্তি যখন রুকু করেন, আবার রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ান, তখন মানুষের কোমর ও হাঁটুর ভারসাম্য রক্ষা হয়, রক্ত চলাচল বাড়ে, ফলে কোমর ও হাঁটুর ব্যথা থাকলে সেটা কমে যায়। সিজদা। নামাজে যখন সিজদা করা হয় তখন নামাজি ব্যক্তির মস্তিষ্কে দ্রুত রক্ত প্রবাহিত হয়, ফলে তার স্মৃতিশক্তি বহুগুণে বাড়ে। আবার সেজদা থেকে উঠে যখন দুই সেজদার মাঝখানে বসে, এতে তার পায়ের উরু ও হাঁটু সংকোচন এবং প্রসারণ ঘটে। এতে করে মানুষের হাঁটু ও কোমরের ব্যথার উপশম হয়। সালাম ফেরানো। নামাজ শেষে বসা অবস্থায় ডান ও বাম দিকে সালাম ফেরানো হয়। এতে শরীরে শুধু মাথা ও ঘাড় ডান দিকে ও বাম দিকে ফেরানো হয়। এটা ঘাড়ের একটি উত্তম ব্যায়াম, যা নামাজের মাধ্যমে সাধিত হয়। বিনয়ী হওয়া। নামাজ মানুষকে সময় সম্পর্কে সচেতন করে তোলে। বান্দা সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য সময় মতো নামাজে বিনয়ী হয়ে দাঁড়ায়, আর এখান থেকে কিভাবে বিনয়ী হতে হয় তার শিক্ষা গ্রহণ করা যায়। স্বাস্থ্য উপকারিতা। নামাজ মানুষের দেহের কাঠামোগত ভারসাম্যতা বজায় রাখে, ফলে স্থূলতা কমে। নামাজে নড়াচড়া করায় অঙ্গগুলো স্থান ভেদে সংবর্ধিত সংকুচিত হয়ে বিশেষ কাজ করে থাকে। অঙ্গ ও জোড়াগুলোর বর্ধন ও উন্নতি এবং শক্তি বাড়ায়। মন প্রশান্ত করে। নামাজের মাধ্যমে একজন মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে।
এই আত্মসমর্পণে আত্মিক দিক দিয়ে নামাজি ব্যক্তি শক্তিশালী হন। নামাজের মাধ্যমে আল্লাহর ধ্যানে তার মন প্রশান্ত হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজ আদায়ের মাধ্যমে শারীরিক, মানসিক ও আত্মিক উপকারিতা লাভের তৌফিক দান করুন। আমিন।